বুদ্ধিজীবী দিবস। আমাদের সংগঠনের পক্ষ থেকে এই দিনে সকল শহীদদের স্মৃতির প্রতি বিনম্র শ্রদ্ধা। আজ বাংলা পঞ্জিকা অনুযায়ী হেমন্তের শেষ দিনে আমরা নিবেদন করছি আবৃত্তি প্রযোজনা অনুভবে হৈমন্তিক আলো।
আবার এসেছে প্রকৃতির অনাবিল ঐশ্বর্যে লালিত চিরায়ত বাংলার ষড়ঋতুর অন্যতম ভালো লাগার, ভালোবাসার প্রিয় ঋতু হেমন্ত। কার্তিক, অগ্রহায়ণ এই 2 মাস নিয়ে হেমন্ত ঋতু। হেমন্ত হলো নবান্নের ঋতু। বর্ষা, শীত কিংবা বসন্তের মতো তীব্রভাবে নিজের উপস্থিতি জানান দেয়া ঋতু হেমন্ত নয়। কিন্তু হেমন্তের যে রূপ, তা যেমন প্রকৃতিতে অবারিত ভঙ্গিতে খেলে যায়, তেমনি দোল দিয়ে যায় সৌন্দর্য পিপাসু রুচিশীল বাঙালির মননকে। চিরায়ত বাংলার ঋতু বৈচিত্র্যে তাই স্বাভাবিকভাবেই ব্যক্তিবিশেষের কাছে স্বতন্ত্র রূপ নিয়ে হাজির হয় হেমন্ত।
আমরা দেখি বর্ষার সঙ্গে শরৎ ঋতু একটা দূরত্ব তৈরি করতে থাকে, তবু যেন সে বর্ষাকে একেবারেই বিদায় জানাতে পারে না। শরতে বর্ষা বিদায়ের যে পালা প্রকৃতিতে আরম্ভ হয়, তা চূড়ান্তভাবে শেষ হয় হেমন্তের আগমনে। হেমন্তের বিস্তৃতির সাথে সাথে প্রকৃতিতে নবতর মাত্রা যুক্ত হয়। তাই তো হেমন্ত শরৎ এবং শীতের মাঝখানে সন্ধিস্থাপনকারী এক নান্দনিক ঋতু। হেমন্তে এদেশের গেরস্থের গোড়া ভরে যায় তার স্বপ্নে শ্রমের মিশেলে অর্জিত সোনার পাকা ফসল, আর প্রকৃতি হয়ে ওঠে মোহময়ী, রহস্যময়ী।
হেমন্ত ঋতুকে অন্য ঋতু থেকে সহজেই পৃথক করা যায়, আর এ কারণেই হেমন্ত নামে আলাদা একটি ঋতু বাঙালির জীবনে ও মননে স্থায়ী আসন করে নিয়েছে। আমাদের অপরাপর ঋতুর চেয়ে হেমন্ত যাপন অপেক্ষাকৃত সুখকর। এই ঋতুতে বাঙালির জনজীবনে বিড়ম্বনা তুলনামূলকভাবে কম থাকে। হেমন্ত তাই সূক্ষ্মানুভূতি সম্পন্ন অনেকের কাছে খুব খুব প্রিয় ঋতু।